মোচার যে কোনো ধরনের রেসিপি আমাদের সবার কাছে পছন্দ হয়ে থাকে, তবে আজকে আমি মাছের মাথা দিয়ে মোচার দারুণ টেস্টি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, shilpis tasty food recipe সবাইকে স্বাগত। মোচার রেসিপিটা বানানোর জন্য আমি একটা কড়াইয়ে জল নিয়ে তার মধ্যে হলুদ নুন দিয়ে দিলাম। এবার তার মধ্যে মোচাগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ হতে হতে আমি মাছের মাথা নিয়ে নিলাম। মাথাগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাথাগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে এগুলোকে সাইডে রেখে দিয়ে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সিং জার নিয়ে নিলাম। তার মধ্যে একটা পেঁয়াজ টুকরো করে দিলাম, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে। এবার জল দিয়ে দেব। এবার হাফ ইঞ্চ পরিমাণ আদা দিলাম, পেস্ট করে নেব এগুলোকে। এখানে আমি টুকরো করে আলু নিয়েছি কেটে। মশলা আলু সব রেডি করে নিলাম। এবার মোচাগুলোকে দেখে নিচ্ছি, মোচা সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব, নামিয়ে জলটা ঝারিয়ে নেব। মোচাগুলো নামিয়ে রেখে দিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার নিয়ে নিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নেব, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় ভাজার সময়। 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে কড়াইয়ের মধ্যে মাছের মাথাটাকে দিয়ে দিলাম। মাথাটাকে এবার ভেজে নেব। মাছের মাথা দিয়ে এভাবে মোচা বানালে খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাথাগুলো ভেজে নিলাম। এবার এগুলোকে একটু ভেঙে নিচ্ছি। মাথাগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ফোড়নে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা লাল হয়ে গেলে তার মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মশলাটাকে দিয়ে দেব। মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার তার মধ্যে কালারের জন্য সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার কষিয়ে নেব মশলাটাকে। লো মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট টাইম নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে আমি সেদ্ধ করা মোচাটাকে দিয়ে দিচ্ছি। এবার মোচার সাথে মশলাটাকে কষিয়ে নেব। এবার তার মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার তার মধ্যে মাথাটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিনিট দু মিনিট মিশিয়ে নিয়ে তাতে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। 3-4 মিনিট পর দেখুন জলটা শুকিয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। এটার মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটাকে মিশিয়ে আমি আরও মিনিটখানেক রান্না করে নিচ্ছি। একদমই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে দেব। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।